আপনার অবচেতন মনই আপনার সত্যিকারের জীবন নিয়ন্ত্রণ করে। আপনি যা ভাবেন সেটাই আপনি হয়ে যান। আপনি যা গভীরভাবে বিশ্বাস করেন, জীবন ঠিক সেটাই আপনার সামনে হাজির করে। এই মুহূর্তে আপনি যদি হতাশ, অর্থনৈতিকভাবে পিছিয়ে বা মানসিকভাবে দুর্বল অনুভব করেন, তাহলে আপনি একা নন। কিন্তু আপনার ভেতরেই লুকিয়ে আছে এক বিশাল শক্তি যা জাগিয়ে তুললে আপনি নিজের ভাগ্য, স্বাস্থ্য, সম্পর্ক, এমনকি সম্পদও বদলে ফেলতে পারেন। জোসেফ মার্ফির যুগান্তকারী বই The Power of Your Subconscious Mind আমাদের শেখায় কিভাবে অবচেতন মন কাজ করে, কেন আমরা নিজের অজান্তেই নিজের ক্ষতি করি এবং কিভাবে নিজের মনকে প্রোগ্রাম করে আমরা অসাধারণ জীবন গড়তে পারি। এই ভিডিওতে আপনি জানতে চলেছেন অধ্যায়ভিত্তিকভাবে, সহজ বাংলায়, বাস্তব উদাহরণ ও জীবনের জন্য প্রযোজ্য উপদেশ যা বদলে দিতে পারে আপনার ভাবনা, আপনার মন আর আপনার জীবন। তাহলে চলুন শুরু করা যাক এক আশ্চর্য সফর, নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার সফর। তাহলে আর দেরি কেন? যেখানে আমরা বুঝব চেতনা ও অবচেতনের পার্থক্য এবং কিভাবে এই দুটি মিলে তৈরি করে আপনার জীবনকে। অধ্যায় এক, বিশ্বাসের শক্তি দিয়ে জীবন বদলে দেওয়া। আপনি কি জানেন আপনার বিশ্বাসই আসলে আপনার বাস্তবতা গড়ে তোলে? বহু মানুষের জীবন বদলে গেছে কেবলমাত্র তাদের নিজের বিশ্বাস পরিবর্তনের মাধ্যমে। ডাড মার্ফি বলেছেন, আমাদের অবচেতন মন হল সেই জায়গা যেখানে আমাদের বিশ্বাস ও অভ্যাস গড়ে ওঠে। যখন আমরা নিজেকে বিশ্বাস করি যে আমরা সফল হতে পারি, অবচেতন মন সেই বিশ্বাসকে বাস্তবায়নের জন্য কাজ করে। বিশ্বাসের শক্তি ব্যবহার করে আপনি নিজেকে এমন অবস্থায় নিয়ে যেতে পারেন যেখানে আপনি আগে কল্পনাও করতে পারেননি। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন আমাদের জীবনের নিয়ন্ত্রণে মূল চালক। নেতিবাচক বিশ্বাসগুলো বদলে ফেলতে পারলে জীবন স্বাভাবিকভাবেই বদলায়। নিয়মিত ইতিবাচক অভিজ্ঞতা নিজেকে জানান, যেমন আমি সফল হচ্ছি, আমি সঠিক পথ ধরে যাচ্ছি। উদাহরণস্বরূপ, একজন নারী ছিলেন যিনি নিজেকে সবসময় বলতে শুরু করলেন, আমি একটি ভালো চাকরি পাব। কয়েক মাসের মধ্যেই তিনি কাঙ্ক্ষিত চাকরিটি পেয়ে যান। আপনি কি জানেন আপনার আজকের চিন্তা ছয় মাস পরে আপনার জীবনকে কিভাবে প্রভাবিত করবে? কিভাবে আপনি আজ থেকেই আপনার বিশ্বাস পরিবর্তন শুরু করবেন? অধ্যায় দুই, অবচেতন মনের গোপনীয়তা। আপনার মনের অবচেতন অংশ কতটা শক্তিশালী আপনি হয়তো ভাবেননি। জানুন, আপনার সাফল্য বা ব্যর্থতা তারই হাত ধরে রচিত হচ্ছে। অবচেতন মন আমাদের চিন্তা ও কাজের নব্বই শতাংশ নিয়ন্ত্রণ করে। আমরা যতটা সচেতন চিন্তা করি, তার থেকে অনেক গুণ বেশি কাজ করে অবচেতন মন। এটি এক ধরনের প্রোগ্রামড সিস্টেম যা আমাদের অভ্যাস, প্রতিদিনের রুটিন, অনুভূতি আর বিশ্বাস নিয়ন্ত্রণ করে। সুতরাং আপনার অবচেতন মনের শক্তিকে সঠিকভাবে ব্যবহার করা শেখা অত্যন্ত জরুরি। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন সচেতন মনের তুলনায় অনেক দ্রুত কাজ করে। ইতিবাচক অভ্যাস গড়ে তুলতে অবচেতন মনকে পুনরায় প্রোগ্রাম করতে হয়। অবচেতন মনের প্রভাব সারা জীবন ধরে থাকে। যারা নিয়মিত সকালে ধ্যান করে, তারা দেখেছেন তাদের দিনের মনোযোগ এবং মানসিক শান্তি অনেক বেড়ে গেছে। অধ্যায় তিন, অবচেতন মন ও স্বাস্থ্য। অবচেতন মন আপনার শরীরের রোগ ও সুস্থতার ওপর বিশাল প্রভাব ফেলে। কিভাবে? আসুন জেনে নিই। ডট মার্ফি দেখিয়েছেন যে অবচেতন মন শরীরের রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আমরা অবচেতন মনের মাধ্যমে ইতিবাচক বার্তা পাঠাই, যেমন আমার শরীর সুস্থ এবং শক্তিশালী, তখন শরীর নিজেই সেরে ওঠার প্রক্রিয়া শুরু করে। এই বিশ্বাস ও পুনরাবৃত্তি শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। গুরুত্বপূর্ণ বিষয়, রোগ নিরাময়ে অবচেতন মনের শক্তি কাজে লাগানো যায়। নেগেটিভ চিন্তা শরীরের রোগ বাড়ায়। নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন শরীরকে সুস্থ রাখে। উদাহরণস্বরূপ, একজন রোগী দীর্ঘদিন ধরে যন্ত্রণায় ভুগছিলেন। তিনি প্রতিদিন অবচেতন মনের মাধ্যমে সুস্থ হওয়ার মন্ত্র উচ্চারণ করলেন এবং কয়েক মাসে তার অবস্থা অনেক উন্নত হয়। আপনি কি আজ থেকে নিজের শরীরের জন্য ইতিবাচক বার্তা দিতে প্রস্তুত? অবচেতন মনের মাধ্যমে আপনি কিভাবে সুস্থ থাকতে পারেন? অধ্যায় চার, অবচেতন মনের শক্তি ব্যবহার করে জীবন পরিবর্তন। আপনি কি জানেন আপনার অবচেতন মনকে সঠিকভাবে ব্যবহার করলে জীবন জটিলতা থেকে মুক্তি পেতে পারে? কিভাবে? চলুন খুঁজে নেই। অবচেতন মন এমন একটি শক্তি যা আপনি যখন আপনার চিন্তা ও বিশ্বাসগুলো ইতিবাচক দিক নিয়ে গড়ে তোলেন, তখন তা আপনার বাস্তবতা গড়ে তোলে। এটি আপনার জীবনের স্বপ্ন ও লক্ষ্য বাস্তবায়নের পথ সুগম করে। অবচেতন মনকে শক্তিশালী করতে নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন ও ভিজুয়ালাইজেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মনের শক্তি নিয়ে সচেতন হওয়া জরুরি। নিয়মিত ইতিবাচক চিন্তা ও দৃষ্টিভঙ্গি অবচেতন মনের প্রোগ্রাম বদলায়। ভিজুয়ালাইজেশন মস্তিষ্ককে লক্ষ্য অর্জনের জন্য প্রস্তুত করে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী নিয়মিত নিজেকে বলে, আমি সফল হব। কয়েক মাস পর তিনি তার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। আপনি কি অবচেতন মনের শক্তি কাজে লাগানোর জন্য প্রস্তুত? কিভাবে আপনার প্রতিদিনের চিন্তা আপনার ভবিষ্যৎ তৈরি করছে? অধ্যায় পাঁচ, ভয় দূর করা অবচেতন মনের মাধ্যমে। ভয় আমাদের সবচেয়ে বড় শত্রু। জানেন কিভাবে অবচেতন মন দিয়ে ভয় দূর করা যায়? ভয় আমাদের জীবনের অনেক ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। ডট মার্ফি বলেন, অবচেতন মনের মধ্যে ভয় ও উদ্বেগের অনেক সঞ্চিত প্রোগ্রাম থাকে। আমরা যখন নিজেকে ইতিবাচক বার্তা দেই, তখন এই ভয়গুলো ক্রমশ কমতে থাকে। ভয়কে জয় করতে হলে অবচেতন মনকে শুদ্ধ ও সঠিক দিক দিয়ে পূর্ণ করতে হয়। গুরুত্বপূর্ণ বিষয়, ভয় সৃষ্টি হয় অবচেতন মনের ভুল প্রোগ্রাম থেকে। ভয় দূর করতে নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন দরকার। ভয় মোকাবেলায় ধ্যান ও শ্বাসপ্রশ্বাস অনুশীলন সহায়ক।
উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা নিয়মিত বলতেন, আমি সাহসী, আমি সফল। তার ভয় কমতে শুরু করে এবং তিনি ব্যবসায় সাফল্য অর্জন করেন। আপনি কি ভয়কে কাবু করার জন্য প্রস্তুত? কিভাবে আপনি আপনার অবচেতন মনকে ভয়মুক্ত করবেন? অধ্যায় ছয়, অবচেতন মনের মাধ্যমে অর্থের আকর্ষণ। টাকা আসে কিভাবে? অবচেতন মন কি অর্থের আকর্ষণ করতে পারে? আসুন জেনে নেই। অর্থ ও সম্পদ আকর্ষণের জন্য অবচেতন মনকে সঠিকভাবে প্রোগ্রাম করতে হয়। যখন আপনি নিজেকে বিশ্বাস করাবেন যে আপনি সম্পদবান, তখন অবচেতন মন সেই বিশ্বাস বাস্তবায়নের পথে কাজ করবে। ইতিবাচক ভাবনা ও বিশ্বাস আরোপ করলে অর্থের প্রবাহ সহজ হয়। গুরুত্বপূর্ণ বিষয়, ধন আকর্ষণ অবচেতন মনের বিশ্বাসের ওপর নির্ভর করে। নেতিবাচক অর্থবিষয়ক বিশ্বাস বদলানো প্রয়োজন। নিয়মিত অর্থ বিষয়ে ইতিবাচক অ্যাফার্মেশন করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি নিয়মিত বলতেন, আমি ধনী হচ্ছি। কয়েক মাসের মধ্যেই তার আয় বাড়তে শুরু করে। আপনি কি অবচেতন মনকে অর্থের জন্য প্রস্তুত করছেন? কিভাবে আজ থেকে আপনার অর্থনৈতিক বিশ্বাস বদলাবেন? অধ্যায় সাত, অবচেতন মন কি সত্যিই আমাদের নিয়ন্ত্রণ করে? আপনি কি জানেন, আপনার সচেতন মনের থেকে অবচেতন মন নিরানব্বই শতাংশ বেশি শক্তিশালী, এবং সেটা আসলে আপনার জীবনের সকল বড় সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে, এমনকি আপনি জানেন না কিভাবে। অবচেতন মন আমাদের জীবনের সেই অংশ যা প্রায় সব কাজ করে, আমাদের অভ্যাস, চিন্তা এবং অনুভূতিকে গড়ে তোলে। সচেতন মন খুব ছোট একটি অংশ যেখানে আমরা সিদ্ধান্ত নিই, কিন্তু অবচেতন মনই তার বাস্তবায়ন করে। এটি আমাদের জীবনের সত্যিকারের নিয়ামক। একজন মানুষ প্রায়ই সিদ্ধান্ত নেন যে আজ থেকে জীবন বদলাবেন, কিন্তু অবচেতন মন তার পুরনো অভ্যাস ও চিন্তাধারা দিয়ে বাধা দেয়। তাই সফলতা পেতে হলে অবচেতন মনের পরিবর্তন জরুরি। আপনি কি নিজের অবচেতন মনের আসল ক্ষমতা জানেন? অধ্যায় আট, অবচেতন মনের শক্তি ও বিশ্বাসের সংঘাত। আপনার অবচেতন মন কি আপনাকে নিজের সফলতা থেকে বাধা দিচ্ছে? হ্যাঁ, অনেক সময় আপনার নিজের অবচেতন মনই আপনার স্বপ্ন কেড়ে নেয়। অবচেতন মনের ভিতরে অনেক নেতিবাচক ও ভয়ভিত্তিক বিশ্বাস থাকে, যা আমাদের সাফল্যের পথে বড় বাধা। এই বিশ্বাসগুলো সচেতনভাবে পরিবর্তন না করলে আমরা বারবার ব্যর্থ হই। অবচেতন মনের সঙ্গে আমাদের বিশ্বাসের সংঘাত খুবই বাস্তব। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি নিজেকে বলেন, আমি সফল হব না, যদিও সে সচেতনভাবে চেষ্টা করছে সফল হওয়ার জন্য। অবচেতন মন এই নেতিবাচক বিশ্বাসের কারণে তাকে বারবার থামিয়ে দেয়। আপনি কি জানেন আপনার অবচেতন মন কতটা আপনার স্বপ্নের শত্রু? কিভাবে আপনি নিজের অবচেতন মনের নেতিবাচক বিশ্বাসগুলো ভেঙে ফেলবেন?
অধ্যায় নয়, অবচেতন মন পরিবর্তনের শক্তিশালী কৌশল। আপনি যদি জানতেন অবচেতন মন পরিবর্তনের এমন এক সহজ কৌশল যা আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিতে পারে, তাহলে কি আপনি তা আজই শুরু করবেন? অবচেতন মন পরিবর্তনের জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হল নিয়মিত ধ্যান, ভিজুয়ালাইজেশন এবং অ্যাফার্মেশন। এসব কৌশল অবচেতন মনকে নতুন প্রোগ্রামে রূপান্তর করে, যা দীর্ঘমেয়াদে জীবনের সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি প্রতিদিন দশ মিনিট ধ্যান ও ভিজুয়ালাইজেশন করতেন, কয়েক মাসের মধ্যেই তার আত্মবিশ্বাস ও সফলতার হার বেড়ে যায়। আপনি কি আজ থেকেই আপনার অবচেতন মনকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে প্রস্তুত? অধ্যায় দশ, অবচেতন মনের মাধ্যমে সমস্যার সমাধান। আপনি কি জানেন আপনার অবচেতন মন এতটাই শক্তিশালী যে এটি এমন সমস্যার সমাধান দিতে পারে যা সচেতন মন বছরের পর বছর ভেবেও বের করতে পারেনি? অবচেতন মন আমাদের চিন্তাধারা, অভ্যাস ও সৃজনশীলতা নিয়ন্ত্রণ করে। যখন আমরা অবচেতন মনে আমাদের সমস্যা নিয়ে ইতিবাচক বার্তা পাঠাই বা ধ্যান করি, তখন অবচেতন মন অজানা উপায় দিয়ে সেই সমস্যার সমাধান খুঁজে বের করে। অনেক সময়ই আমরা সমস্যার উত্তর ঠিক তখনই পাই যখন সচেতন মন বিরতি নিচ্ছে। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন বিশাল সৃজনশীল শক্তি হিসেবে কাজ করে। সমস্যার সমাধানের জন্য অবচেতন মনকে সময় ও স্পেস দিতে হয়। ধ্যান ও রিল্যাক্সেশনের মাধ্যমে অবচেতন মন কার্যকর হয়। উদাহরণস্বরূপ, একজন বিজ্ঞানী বহুদিন ধরে একটি জটিল সমস্যার সমাধান খুঁজছিলেন। একদিন বিশ্রামের সময় হঠাৎ তার মনে নতুন ধারণা আসে যা পুরো সমাধান হয়ে যায়। আপনার অবচেতন মন কি আজ আপনার বড় সমস্যার সমাধান করছে? আপনি কি অবচেতন মনের শক্তি কাজে লাগাতে জানেন? অধ্যায় এগারো, অবচেতন মন ও সৃষ্টিশীলতা। আপনি কি জানেন আপনার সৃষ্টিশীলতার নব্বই শতাংশ আসলে অবচেতন মন থেকেই আসে, আর সচেতন মন তার বড়খাটো অংশ মাত্র? সৃষ্টিশীলতা হচ্ছে অবচেতন মনের এক অসাধারণ কাজ। অবচেতন মন আমাদের মস্তিষ্কে থাকা নানা ধারণা, অভিজ্ঞতা ও স্মৃতিকে মিশিয়ে নতুন নতুন চিন্তা তৈরি করে। সচেতন মন কেবল এগুলোকে গ্রহণ ও প্রয়োগ করে। সুতরাং সৃষ্টিশীলতা বাড়াতে অবচেতন মনকে প্রশিক্ষণ দেওয়া অপরিহার্য। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন সৃষ্টিশীলতার উৎস। নিয়মিত ধ্যান ও ভিজুয়ালাইজেশন সৃষ্টিশীলতা বৃদ্ধি করে। নেতিবাচক চিন্তা সৃষ্টিশীলতা কমায়। উদাহরণস্বরূপ, একজন চিত্রশিল্পী নিয়মিত অবচেতন মনকে প্রশিক্ষণ দিয়ে অবিশ্বাস্য সৃষ্টিশীল কাজ করতেন যা সারা বিশ্বে প্রশংসিত হয়। আপনি কি অবচেতন মনকে সৃষ্টিশীল হতে সুযোগ দিচ্ছেন? কিভাবে আপনি আপনার সৃষ্টিশীলতা উন্মোচন? জাদু। আপনার সম্পর্কের সাফল্য বা ব্যর্থতা নব্বই শতাংশ অবচেতন মনের কাজ, জানেন কিভাবে?
সম্পর্কের গভীরতা ও স্থায়িত্ব অনেকাংশে নির্ভর করে আমাদের অবচেতন বিশ্বাস ও অনুভূতির উপর। অবচেতন মন আমাদের অপরের প্রতি আচরণ, বিশ্বাস এবং প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করে। যখন আমরা ইতিবাচক ভাবনা ও বিশ্বাস নিয়ে সম্পর্ক গড়ে তুলি, তখন তা সফল হয়। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন সম্পর্কের মূল চালক। নেতিবাচক সম্পর্কগত বিশ্বাস পরিবর্তন জরুরি। নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন সম্পর্ককে শক্তিশালী করে। উদাহরণস্বরূপ, এক দম্পতি অবচেতন মনকে প্রশিক্ষণ দিয়ে তাদের সম্পর্কের দ্বন্দ্ব দূর করতে সক্ষম হন এবং সুখী দাম্পত্য জীবন গড়ে তোলেন। আপনার অবচেতন মন কি আপনার সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে? আপনি কিভাবে আপনার অবচেতন মনকে সম্পর্কের জন্য প্রস্তুত করবেন? অধ্যায় তেরো, অবচেতন মনের মাধ্যমে স্বাস্থ্য ও সুস্থতা। আপনি কি জানেন, আপনার অসুস্থতা অনেক সময় আপনার অবচেতন মনের নেতিবাচক বিশ্বাস থেকে হয়, আর সেই বিশ্বাস বদলে স্বাস্থ্য ফিরে আসতে পারে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অনেকটাই নির্ভর করে অবচেতন মনের উপর। যখন অবচেতন মন নেতিবাচক বা রোগ বিষয়ক চিন্তায় পূর্ণ থাকে, তখন শরীরেই তার প্রতিফলন ঘটে। কিন্তু যখন আমরা অবচেতন মনকে ইতিবাচক ও সুস্থ থাকার বার্তা দিয়ে প্রোগ্রাম করি, তখন তা রোগ প্রতিরোধ ও সুস্থতায় সহায়তা করে। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মনের প্রভাব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতায়। ধ্যান, ভিজুয়ালাইজেশন ও অ্যাফার্মেশন স্বাস্থ্য বাড়ায়। নেতিবাচক চিন্তা ও উদ্বেগ শরীরকে দুর্বল করে। উদাহরণস্বরূপ, একজন রোগী নিয়মিত বলতেন, আমার শরীর সুস্থ ও শক্তিশালী। ধীরে ধীরে তার শারীরিক অবস্থা উন্নতি করতে থাকে। বিশ্বের অনেক আধুনিক চিকিৎসকও এখন অবচেতন মনের প্রভাব মানছেন এবং সাইকোসোম্যাটিক থেরাপি ব্যবহার করছেন। আপনার অবচেতন মন কি আপনার শরীরের শত্রু? কিভাবে আপনি আপনার অবচেতন মনকে সুস্থতার জন্য কাজে লাগাবেন? অধ্যায় চৌদ্দ, অবচেতন মন ও আত্মবিশ্বাসের জাদু। আত্মবিশ্বাস হল অবচেতন মনের গড়া একটি শক্তিশালী বিশ্বাস। যখন অবচেতন মন বিশ্বাস করে আপনি সক্ষম, তখন আপনি প্রকৃত অর্থেই আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। আত্মবিশ্বাস বাড়াতে নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন, ভিজুয়ালাইজেশন এবং নিজেকে মূল্যায়ন জরুরি। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মন আত্মবিশ্বাসের মূল উৎস। নেতিবাচক আত্মসমালোচনা আত্মবিশ্বাস কমায়। নিয়মিত প্রশংসা ও ইতিবাচক ভাবনা আত্মবিশ্বাস বাড়ায়। উদাহরণস্বরূপ, একজন মানুষ নিজেকে আমি যোগ্য বলে চালিয়ে গেলে ধীরে ধীরে আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ওঠেন। গবেষণায় দেখা গেছে, আত্মবিশ্বাস বৃদ্ধির জন্য অবচেতন মনকে প্রশিক্ষণ দেওয়াই সবচেয়ে কার্যকর। আপনি কি আপনার অবচেতন মনকে আত্মবিশ্বাসের মন্ত্র শেখাচ্ছেন? কিভাবে আজ থেকে আপনি নিজেকে মূল্যায়ন করবেন? অধ্যায় পনেরো, অবচেতন মনের মাধ্যমে অভ্যাস পরিবর্তন। আপনি কি জানেন, আপনার জীবনের প্রতিটি অভ্যাসের পিছনে আছে অবচেতন মনের একটি শক্তিশালী প্রোগ্রাম? তাই অভ্যাস বদলাতে হলে অবচেতন মনকেই বদলাতে হবে। আমাদের দৈনন্দিন অভ্যাসগুলি অবচেতন মনের তৈরি। নতুন ভালো অভ্যাস গড়তে হলে অবচেতন মনের পুরনো প্রোগ্রাম মুছে নতুন প্রোগ্রাম সেট করতে হয়। এটি হয়তো কঠিন, কিন্তু সঠিক পদ্ধতিতে করলে সফলতা নিশ্চিত। নিয়মিত পুনরাবৃত্তি, অ্যাফার্মেশন ও ভিজুয়ালাইজেশন এক্ষেত্রে সহায়ক। গুরুত্বপূর্ণ বিষয়, অভ্যাস বদলাতে অবচেতন মনের পরিবর্তন অপরিহার্য। ছোট ছোট পরিবর্তন ধীরে ধীরে বড় রূপ নেয়। ইতিবাচক মানসিকতা অভ্যাস বদলাতে সহায়তা করে। উদাহরণস্বরূপ, একজন ব্যক্তি পুরনো ভুল অভ্যাস ত্যাগ করে নিয়মিত ব্যায়াম শুরু করেন অবচেতন মনকে নতুন রুটিন শেখানোর মাধ্যমে। বিজ্ঞানীরা বলেছেন, অভ্যাস গড়ে ওঠার জন্য কমপক্ষে একুশ দিনের পুনরাবৃত্তি দরকার। আপনার অবচেতন মন কি নতুন অভ্যাস নিতে প্রস্তুত? কিভাবে আপনি আজ থেকে নতুন অভ্যাসের পথ প্রশস্ত করবেন? অধ্যায় ষোলো, অবচেতন মন এবং সাফল্যের গোপন সূত্র। সাফল্যের নব্বই শতাংশ গোপন, কি জানেন? এটা আপনার অবচেতন মনের নিয়ন্ত্রণে। আপনি যখন অবচেতন মনকে সঠিকভাবে প্রোগ্রাম করবেন, তখন সাফল্য আপনার পিছু ছাড়বে না। সাফল্য শুধুমাত্র কঠোর পরিশ্রম বা ভাগ্য নয়, বরং অবচেতন মনের সঠিক প্রোগ্রামিংয়ের ফল। অবচেতন মন যখন ইতিবাচক ও লক্ষ্যভিত্তিক বার্তা পায়, তখন সেটি আপনাকে সঠিক পথে পরিচালিত করে, বাধা ও ভয়কে দূরে ঠেলে দেয়। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মনের প্রভাব সাফল্যের পথে অন্যতম। নেতিবাচক ভয় ও সংশয় সাফল্যের প্রধান বাধা। নিয়মিত ইতিবাচক অ্যাফার্মেশন সাফল্যকে সহজ করে। উদাহরণস্বরূপ, একজন উদ্যোক্তা তার অবচেতন মনকে নিয়ন্ত্রণ করে বিপুল সাফল্য অর্জন করেন, কারণ সে প্রতিদিন নিজের উদ্দেশ্য ভিজুয়ালাইজ করতেন। আপনি অধ্যায় সতেরো, অবচেতন মন ও অর্থনৈতিক মনোভাব। আপনার আর্থিক অবস্থা নব্বই শতাংশ আপনার অবচেতন মনের বিশ্বাসের ফল। তাই ধনী হতে হলে প্রথমে অবচেতন মনকে ধনী হতে শেখাতে হবে। অর্থ সম্পর্কে আমাদের অবচেতন বিশ্বাসই আমাদের আর্থিক অবস্থান নির্ধারণ করে। অনেকেই জানেন না, গরিব ভাবনা ও সীমাবদ্ধ বিশ্বাস তাদের ধনী হওয়ার পথে বাধা দেয়। অবচেতন মনকে ধনী ও সফল হওয়ার জন্য প্রোগ্রাম করাই প্রথম ধাপ। গুরুত্বপূর্ণ বিষয়, আর্থিক মনোভাব অবচেতন মন দ্বারা প্রভাবিত। নেতিবাচক অর্থনৈতিক বিশ্বাস ধনী হওয়ার পথে বাধা। ধনী হবার জন্য ইতিবাচক অর্থনৈতিক অ্যাফার্মেশন প্রয়োজন। উদাহরণস্বরূপ, এক ব্যক্তি সবসময় বলেন, আমার জন্য অর্থ সহজলভ্য, এবং ধীরে ধীরে তার আর্থিক অবস্থা উন্নতি করতে থাকে। আপনার অবচেতন মন কি ধনী হওয়ার জন্য প্রস্তুত? আপনি কি জানেন কিভাবে অবচেতন মনের আর্থিক প্রোগ্রাম বদলাবেন?
অধ্যায় আঠারো অধ্যায় আঠারো অবচেতন মন ও মানসিক চাপ মোকাবেলা। আপনার মানসিক চাপের পঁচাত্তর শতাংশ উৎস হল অবচেতন মনের নেতিবাচক প্রোগ্রাম। আপনি কি তা বদলাতে প্রস্তুত? মানসিক চাপ ও উদ্বেগ অনেক সময় অবচেতন মনের ভুল বার্তা থেকে জন্মায়। যখন অবচেতন মন নেতিবাচক চিন্তা ধারণ করে, তখন শরীর ও মনের উপর চাপ বাড়ে। ধ্যান, রিল্যাক্সেশন এবং ইতিবাচক অ্যাফার্মেশন অবচেতন মনকে প্রশান্ত করে চাপ কমাতে সাহায্য করে। গুরুত্বপূর্ণ বিষয়: মানসিক চাপ অবচেতন মনের নেতিবাচক প্রভাব। অবচেতন মনের প্রশমন মানসিক চাপ কমায়। নিয়মিত ধ্যান ও ইতিবাচক চিন্তাচাপ মোকাবেলায় কার্যকর। উদাহরণস্বরূপ, এক ব্যক্তি নিয়মিত রিল্যাক্সেশন ও ধ্যান করে তার উদ্বেগ ও মানসিক চাপ উল্লেখযোগ্যভাবে কমাতে সক্ষম হন। আপনার অবচেতন মন কি আপনাকে মানসিক চাপের পাত্র বানাচ্ছে? কিভাবে আপনি অবচেতন মনকে প্রশান্ত করবেন? অধ্যায় উনিশ, অবচেতন মন ও ঘুমের অসীম শক্তি। রাতে ঘুমানোর আগে আপনি যা ভাবেন, সেটাই আগামীকাল আপনার জীবনের বাস্তবতা তৈরি করে। অবচেতন মন তখনই সবচেয়ে বেশি খোলা থাকে। ঘুমানোর আগের শেষ চিন্তাগুলো সরাসরি অবচেতন মনের গভীরে গেঁথে যায়। এই সময় মস্তিষ্ক আলফা ও থেটা ওয়েভে থাকে, যা অবচেতন মনের সাথে গভীর সংযোগ তৈরি করে। আপনি যদি এই সময় নেতিবাচক চিন্তা করেন, আমার জীবন ব্যর্থ, আমি পারব না, তাহলে সেটাই অবচেতন মন ধরে রাখে। কিন্তু আপনি যদি ঘুমানোর আগে বলুন, আমি শান্ত, সফল ও ধনী, তাহলে আপনার অবচেতন মন এই বার্তাগুলো বাস্তবায়নের কাজ শুরু করে। গুরুত্বপূর্ণ বিষয়: ঘুমের আগের মুহূর্ত অবচেতন মন প্রোগ্রাম করার সেরা সময়। ইতিবাচক অ্যাফার্মেশন রাতে ঘুমের আগে বললে দ্রুত ফল মেলে। এই পদ্ধতি নিয়মিত করলে জীবনের নানা ক্ষেত্রে পরিবর্তন আসে। উদাহরণস্বরূপ, একজন তরুণ উদ্যোক্তা প্রতিরাতে ঘুমানোর আগে শুধু বলতেন, আমার উদ্যোগ সাফল্য পাবে। এক বছরের মধ্যেই তার কোম্পানি লক্ষাধিক টাকা আয় করতে শুরু করে। যুক্তরাষ্ট্রের বেশ কিছু স্লিপ সাইকোলজিস্টরা প্রমাণ করেছেন, ঘুমের আগে দেওয়া সেলফ সাজেশন বা আত্মনির্দেশ সবচেয়ে গভীরভাবে কাজ করে অবচেতন মস্তিষ্কে। আপনি আজ রাতে ঘুমানোর আগে কি ভাববেন? ঘুমের সময় কি আপনি নিজের ভবিষ্যৎ তৈরি করছেন, না নষ্ট করছেন? অধ্যায় কুড়ি, অবচেতন মনের আধ্যাত্মিক দৃষ্টি ও আলোকপ্রাপ্তি। আপনার ঈশ্বর বিশ্বাস, আত্মিক উপলব্ধি ও আধ্যাত্মিক শক্তি সবকিছুর মূল নিয়ন্ত্রণ অবচেতন মনের হাতে। আপনি জানেন না, আপনি প্রতিদিন নিজেই ঈশ্বরের শক্তিকে প্রোগ্রাম করছেন। অবচেতন মনের এক গভীর ও আধ্যাত্মিক দিক আছে। এটি শুধু মানসিক বা শারীরিক প্রোগ্রামিং নয়, বরং ব্রহ্মাণ্ডের শক্তির সাথে সংযুক্ত হওয়াও এর অংশ। প্রার্থনা, ধ্যান, বিশ্বাস ও ভক্তির মাধ্যমে অবচেতন মন সর্বোচ্চ শক্তির সাথে সংযুক্ত হয় এবং অলৌকিক পরিবর্তনের জন্ম দেয়। আত্মা, কসমিক কনসাসনেস বা ঈশ্বর যে নামেই ডাকুন না কেন, অবচেতন মন তার সাথে এক নীরব কিন্তু দৃঢ় সংযোগ গড়ে তোলে। গুরুত্বপূর্ণ বিষয়, অবচেতন মনের আধ্যাত্মিক দিক আমাদের আত্মার শক্তি উন্মোচন করে। প্রার্থনা ও ধ্যান অবচেতন মনকে সর্বোচ্চ স্তরে তোলে। আত্মিক জাগরণ আসে অবচেতন মনে ঈশ্বরের উপস্থিতি অনুভবের মাধ্যমে। উদাহরণস্বরূপ, বিশ্বখ্যাত চিকিৎসক ডট কলজুং বলেছিলেন, আমার অধিকাংশ মানসিক রোগীর মূল সমস্যা ঈশ্বরের সাথে সম্পর্কহীনতা। তিনি তাদের অবচেতন মনকে ঈশ্বর সংযোগ শেখাতে শুরু করেন এবং ফলাফল ছিল অসাধারণ। বহু প্রাচীন দর্শন মতে, যা কিছু তুমি বিশ্বাস করো তাই তুমি হয়ে ওঠো। এই নীতিই অবচেতন মনের আধ্যাত্মিক স্তরের শিকড়। আপনার অবচেতন মন কি ঈশ্বরের প্রতি বিশ্বাস ধারণ করে? আপনি কি জানেন আপনার প্রার্থনা অবচেতন মনে ঠিক কোন ভাষায় পৌঁছায়? আপনার অবচেতন মন কেবল চিন্তা নয়, একটি অলৌকিক শক্তি। আপনি যদি এটিকে সঠিকভাবে বোঝেন এবং প্রশিক্ষণ দেন, তবে আপনি শুধু নিজের জীবন নয়, আপনার চারপাশের জগতও বদলে দিতে পারেন। আপনি হয়তো জানেন না, কিন্তু ঠিক এই মুহূর্তেও আপনার অবচেতন মন কাজ করছে আপনার বিশ্বাস, স্বপ্ন আর ভয় নিয়ে। প্রশ্ন একটাই, আপনি কি সেই শক্তিকে নিজের পক্ষে কাজে লাগাতে প্রস্তুত? এই বই আমাদের শিখিয়েছে আপনার জীবনের প্রতিটি সাফল্য, ব্যর্থতা, সম্পর্ক, স্বাস্থ্য, এমনকি ভাগ্যও গড়ে দেয় আপনার নিজের ভেতরের চিন্তা। তাই আজ থেকেই একটি সিদ্ধান্ত নিন, আরও বড় করে ভাবুন, আরও গভীরভাবে বিশ্বাস করুন এবং নিজের মনের ওপর পূর্ণ আস্থা রাখুন। এই জ্ঞান যদি আপনাকে একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে এটাকে ছড়িয়ে দিন। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখে জানান, আজ থেকে আপনি নিজের অবচেতন মনকে কোন কাজে লাগাতে চান। আর এমন আরও জীবন বদলে দেওয়া বইয়ের সারাংশ পেতে Read Rise and Reflect চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ জ্ঞানী শক্তি নয়, প্রয়োগযোগ্য জ্ঞানী শক্তি। পরের ভিডিওতে আমরা আরও গভীরে যাব, আরও জাগব। ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন, আপনার ভিতরের মনই আপনার বাহিরের জীবনকে সৃষ্টি করে। ধন্যবাদ।